আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমি এখানে সাবুদানা দিয়ে দিব। সাবুদানাটা দিয়ে নাড়তে হবে। এই যে আমি নেড়ে নিচ্ছি। সাবুদানা নামিয়ে আমি চুলায় দুধ বসিয়ে দিলাম। দুধ জাল দিয়ে আমি ঘন করে নেব। এই যে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে আমি ভালোভাবে দুধ মিশিয়ে নেব। তারপর আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিব ঘন হওয়ার জন্য। এই যে গুঁড়া দুধটা আমি মিশিয়ে নিলাম। এই যে আমি কিছু কাস্টার্ড পাউডার দিয়ে দিব, বেশি দিব না, আমি 2 চামচের মতো দিব ঘন হওয়ার জন্য। কাস্টার্ড পাউডার দিয়ে আবার ভালোভাবে আমি এটা মিশিয়ে নেব। এই যে আমি এটা মিশিয়ে নিলাম। আমি এটার সাথে কোনো চিনি দিব না, কারণ ফলগুলো তো মিষ্টি, তাই চিনি দেওয়া লাগবে না। আমাদের ঘরে এমনি মিষ্টি কম খাওয়া হয়। এটা জাল দিয়ে আবার আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে আমি সব ফলগুলি মিশিয়ে নিব। এই যে আমি দুধটা রেডি করে নিলাম। এখন আমি চুলাটা অফ করে ঠান্ডা করে নিব। এই যে আর এদিকে আমি সব ফলগুলি কেটে রেখে দিয়েছি। কলা দিব, কলাটা পরে কাটবো। আমি এখানে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। আমি আমার বড় মেয়ের জন্য বাসমতি কলার চাল দিয়ে একটু কাচ্চি বিরিয়ানি রান্না করব। আমি এখানে সব মশলা দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। আমার মাংসটা কষানো শেষ। আমি চাল সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন এগুলা মিশিয়ে নেব। এই যে আমি এটা এখন দিয়ে দিব। এখন আমি এটা নেড়ে মিশিয়ে নিব। এই যে আমি এটা মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতন চুলার উপরে রেখে দিব।
এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে আর এদিকে আমার বিরিয়ানিটা প্রায় রান্না শেষ। এখন আমার মেয়ের জন্য একটু প্লেটে বেড়ে দিব। আমার মেয়ে আজকে ইফতারে বিরিয়ানি খাবে। সেই বিরিয়ানি খুব পছন্দ করে, তার জন্য প্রায় ওর জন্য রান্না করতে হয় আমার। এই যে আমি মেয়ের জন্য একটু বেড়ে নিচ্ছি। এই যে মেয়ের জন্য বেড়ে একটু রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই যে একটা বাটি নিয়ে আমি বাটিতে দুধ দিয়ে দিব। এখন আমি সব ফলগুলি মিশিয়ে নেব দুধের সাথে। এই যে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি সাবুদানাগুলি অন্য একটা বাটিতে দুধ দিয়ে আগে মিশিয়ে রেখে দিয়েছি। এখন এটার সাথে আমি ঢেলে দিব। এই যে সাবুদানাগুলি আমি এখন দিয়ে দিব। এই যে আমি সাবুদানাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখন কিছু কলা মিশিয়ে নিব। চাইলে এখানে আরও অনেক কিছু দেওয়া যায়, আমি আজকে আর তেমন কিছু দিব না। খেজুর দেওয়া যাবে, আমি দিব না। এখন আমি কলা দিয়ে দিব। এই যে আমি কলাটা দিয়ে দিচ্ছি। আমার বাটিটা একটু ছোট হয়ে গেল, আর একটু বড় বাটি হলে ভালো হতো। কলা দিয়ে আমি আবার একটু মিশিয়ে নিব। আমি এখন এখানে কিছু আনার দিয়ে দিব। এই যে আমি কিছু আনার দিয়ে দিলাম। এখন আমি বাটিতে এগুলো পরিবেশন করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।